হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, রাধাষ্টমী ব্রত পালনের কথা বর্ণিত করে বলা হয়েছে, যে ব্যক্তি জীবনে একবারের জন্যেও এই মহান রাধাষ্টমী ব্রত পালন করবে, তার কোটি জন্মার্জিত ব্রহ্মা হত্যাদির মতো মহাপাপও তৎক্ষণাৎ ক্ষমা হয়ে যাবে। তো কৃষ্ণ ভক্তবৃন্দ, এই বছর 2024 সালে মহা রাধাষ্টমী ব্রত পালিত হবে আগামী 11ই সেপ্টেম্বর বুধবারে। তো এই রাধাষ্টমী ব্রত উপবাস আপনারা কেন পালন করবেন, এই ব্রত পালন না করলে কি কি পাপ হবে, উপবাস কতক্ষণ থাকবেন ও কখন ভঙ্গ করবেন, সেই সকল বিষয়াবলী আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। তো অবশ্যই ভিডিও শেষ অবধি আমাদের সঙ্গেই থাকুন। ভক্তবৃন্দ, হিন্দু ক্যালেন্ডার অনুসারে রাধারানীর জন্মদিন কৃষ্ণের জন্মের 15 দিন পরে পালিত হয়। অর্থাৎ এবছর ইংরেজি 11ই সেপ্টেম্বর, বাংলা 25শে ভাদ্র বুধবারে পালিত হবে শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত। ভক্তবৃন্দ, রাধা ছাড়া কৃষ্ণের পুজো অসম্পূর্ণ থেকে যায়। এমন অবস্থায় যদি কোনো ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনে জন্মাষ্টমী পূজা বা ব্রত পালন করে থাকেন, তবে সেই সকল ভক্তকে অবশ্যই রাধা অষ্টমীর দিন রাধারানীর পুজো ও ব্রত পালন করতে হবে। আর কেউ যদি রাধা অষ্টমী ব্রত পালন না করে, তবে তার জন্মাষ্টমী ব্রতের কোনো ফল সে পাবে না এবং জন্মাষ্টমী ব্রত পালন শুধুমাত্র বৃথা যাবে। কারণ রাধারানীর আরাধনা করলে কৃষ্ণ প্রসন্ন হন এবং তার ভক্তদের ভগভক্তি লাভ হয়। কাজেই আমাদের সকল কৃষ্ণ ভক্তকেই অবশ্যই অবশ্যই রাধারানীর ব্রত অর্থাৎ রাধা অষ্টমীর ব্রতটি অবশ্যই পালন করা উচিত। তো ভক্তবৃন্দ, এখন আমরা জেনে নেব শাস্ত্র সঠিক সিদ্ধান্ত অনুযায়ী শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত কেন আমাদের সকলকে পালন করতে হবে এবং এই ব্রত কতক্ষণ পালন করবেন, দুপুর মধ্যাহ্ন পর্যন্ত নাকি সারা দিন রাত্রি নির্জলা থেকে। তো ভক্তবৃন্দ, প্রথমত শাস্ত্রীয়ভাবে কোনো ব্রত দুপুর পর্যন্ত উপবাস বলে শাস্ত্রের কোথাও উল্লেখ নেই, নয়তো পরদিন উপবাস একথা শাস্ত্রে উল্লেখ থাকতো না।
তবে অসমার্থের জন্য দুপুর 12টার পর রাধাকৃষ্ণের অভিষেক ও পুজো করার পরে অনুকল্প প্রসাদ গ্রহণ করা যাবে। তবে নিরাহার ব্রতই শ্রেষ্ঠ। যারা নিরাহার অর্থাৎ নির্জলা উপবাস থাকতে পারবেন না, তারা পঞ্চ রবিশস্য বর্জন করে একাদশী ব্রত পালনের মতো করে রাধা অষ্টমীর ব্রত পালন করতে পারেন। মূলত একাদশী পালনের মতোই রাধাষ্টমী পালন করবেন। তো ভক্তবৃন্দ, এবার বলি রাধাষ্টমী ব্রত আপনারা কেন পালন করবেন এবং এই রাধা অষ্টমীর মাহাত্ম্য কথায় কি বলা হয়েছে। পদ্মপুরাণে শ্রী নারদের প্রতি শিব ঠাকুর বলেছিলেন, হে দেবর্ষি ব্রহ্মা প্রমুখ মহান শ্রোত্তমগণের নিত্য মহারাধ্য যিনি, দেবতাগণ দূর থেকে যার সেবা করতে ইচ্ছা করেন, সেই শ্রী শ্রী রাধিকা দেবীকে সতত ভজনা করা উচিত। এই রাধা নাম যে ব্যক্তি শ্রীকৃষ্ণ নামের সঙ্গে কীর্তন করেন, তার মাহাত্ম্য আমি কীর্তন করতে সক্ষম নয়, এমনকি শ্রী অনন্ত দেব নন।
প্রপঞ্চ লীলায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা স্বরূপ শক্তি গোলক কিশোরী রাধারানী ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে সোমবারে মধ্যাহ্নকালে বজ্রমণ্ডলে শ্রী গোকুলের অনতিদূরে রাভেল নামক গ্রামে শ্রী বিষ্ণুভানু রাজা ও কীর্তিদা মায়ের ভবনে সকলের হৃদয়ে আনন্দ দান করে আবির্ভূত হন।
শ্রী রাধারানীর প্রাণনাথ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত এই রাধা অষ্টমী তিথির মাহাত্ম্য কথা কেউ বর্ণনা করতে পারেন না। পদ্মপুরাণে বলা হয়েছে, 1000 একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী রাধাষ্টমী ব্রত পালন করলে তার চেয়েও শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। আরও বলা হয়েছে, কোটি জন্মের অর্জিত পাপরাশি শুধুমাত্র ভক্তিপূর্ণ রাধাষ্টমী ব্রত পালনের ফলে তা বিনষ্ট হয়। সুমেরু পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয়, একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করে তার শতগুণ অধিক ফল লাভ হয়। গঙ্গা ইত্যাদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করে যে ফল লাভ হয়, একমাত্র বিষ্ণু ভানুকন্যার রাধা অষ্টমী ব্রত পালন করে সেই ফল লাভ হয়। তাই একবার বলুন ভক্তবৃন্দ, জয় রাধে জয় রাধে। এছাড়াও পদ্মপুরাণে আরও বলা হয়েছে, রাধা অষ্টমী ব্রতং ত্রাত জনকুজাচ মুরাধি নরকর্ণ নিষ্কৃতি নাস্থি কোটিকল্প শৈতরূপী।
অর্থাৎ যে মূঢ় ব্যক্তি রাধাষ্টমী ব্রত করে না, সে শতকোটি কল্পেও নরক থেকে নিস্তার পেতে পারে না। যে নারী শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রীতিকর সর্ব পাপনাশক এই শুভ মহাব্রত পালন করে না, সে জীবনের অনন্তকালে নরকে গিয়ে চিরকাল সেখানে যাতনা ভোগ করবে এবং পৃথিবীতে থাকাকালীনও সে দুর্ভাগানী হয়। এই মহাব্রত শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত পালন করিলে শ্রী রাধাকৃষ্ণের অভয় পাদপদ্মে অচলা ও অভাবী চরণে ভক্তি লাভ হইয়া থাকে। তাহলে ভক্তবৃন্দ, এবার আপনারা ভাবুন, এরকম পুণ্যময়ী ব্রত কদাপি অর্ধবেলা উপবাস বলে পালন করা উচিত নয়। আপনি অর্ধবেলা উপবাস থাকলে আপনার ব্রত পূর্ণ হবে না এবং নরকগামী হবেন। কদাপি কোনো উপবাস অর্ধদিবস বা দুপুরবেলা ও গোধূলিবেলা বা সন্ধ্যা অবধি কোনো উপবাস শাস্ত্র সমর্থন করে না। যে কোনো তিথি, তা একাদশী হোক বা ভগবত তত্ত্বের আবির্ভাব তিথি, ওই দিন উপবাস থেকে পরের দিন উপবাস ভঙ্গ করতে হয়। যেমন একাদশীর উপবাস থেকে দ্বাদশীতে পালন করতে হয়, ওই রকম রাধাষ্টমীর উপবাস পুরো দিন রাত্রি থেকে পরদিন নবমীতে পালন করতে হবে। জয় রাধে, জয় রাধে। তো ভক্তবৃন্দ, রাধাষ্টমীর পরদিন পালনের সময়সূচি আমি ইতিমধ্যে আমার চ্যানেলের আগের ভিডিওতে প্রদান করেছি, তবু আপনাদের আরেকবার জানিয়ে দিচ্ছি, ভারত ও নবদ্বীপে পরদিন পালন পালিত হবে ভোর 5টা 20 থেকে 9টা 25 মিনিটের মধ্যে, বাংলাদেশ 5টা 50 থেকে 9টা 30 মিনিটের মধ্যে, মথুরায় পালন পালিত হবে 6টা 12 থেকে 9টা 30 মিনিটের মধ্যে। তো ভক্তবৃন্দ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় রাধে, জয় রাধে।